কুরবানি ঈদের আগে পনেরো হাজার ছয়শো টাকা পাবে। এটি শোনার পর যাদের হিসাব মিলছে না তারা দয়া করে একটি লাইক দিয়ে আমার ভিডিওটির সাথে থাকুন, তাহলে আপনি টাসটি খাবেন না, সবকিছু জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তবে অবশ্যই কেউ ভিডিওটি টেনে টেনে বা বাদ দিয়ে দিয়ে দেখবেন না, তাহলে আওবাও কিছু বুঝবেন না, বরং উল্টো আমাকে ভুল বুঝবেন। আবার কেউ কেউ পাবেন এগারো হাজার চারশো টাকা। আবার ওই যে প্রতিবন্ধী শিক্ষাবৃত্তি আছে না, তাদের মধ্যেও কিন্তু অনেকে দশ হাজার আটশো টাকা পাবেন। তাছাড়া যে অন্যান্য আরো ভাতাভোগীরা আছে, যেরকম কোনো কোনো ভাতাভোগী পাবে দশ হাজার দুইশো টাকা, আর বিধবা ভাতাভোগীরা পাবে ছয় হাজার ছয়শো টাকা, অনেক বয়স্ক ভাতাভোগীরা পাবে কিন্তু সাত হাজার দুইশো টাকা। জাস্ট ফিল it, ঈদের আগে একসাথে অনেক মানুষ, অনেক ভাতাভোগী, কমপক্ষে এক্স্যাক্টলি আমি হিসাবটা একটু পরে দিচ্ছি আমার ভিডিওর পরে যে কত সংখ্যক গর্ভবতী ভাতাভোগী এবং যে উপবৃত্তি পায় স্কুল কলেজের যে উপবৃত্তি, তাদের জন্য রয়েছে অনেক সুখবর একসাথে ঈদের আগে। আমার ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে অথবা কোনো কারণে বিরক্ত হন, মন্দ লাগে, অথবা আপনার যদি কোনো পরামর্শ সাজেশন থাকে অথবা কোনো প্রশ্ন থাকে, দয়া করে কমেন্ট করে জানান। আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের মতামত থেকেই আমরা আইডিয়া, পরামর্শ বা আমাদের করণীয় সম্পর্কে ধারণা পেয়ে থাকি। তবে এই যে এতগুলো টাকা দিবে, এত টাকা দিলেই কি আপনি আপনার সম্পূর্ণ পাওনা বুঝে পাবেন কিনা তা হান্ড্রেড পার্সেন্ট নির্ভর করছে আপনার উপরে। কেন জানেন? সাথে থাকুন, জানতে পারবেন। তবে কমেন্ট করে অবশ্যই প্রশ্ন ছুড়ে মারুন। আপনি যখন খুশি যত খুশি কমেন্ট করুন, আপনার সকল কমেন্টের উত্তর দেওয়া হবে। তবে আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটি ঘরে ঘরে পৌঁছে দেন, তাহলে বহু মানুষ তাদের যে দশ থেকে পনেরো হাজার টাকা পাওয়ার কথা, তারা তাদের টাকাটি পাবে। অন্যথায় অনেকেই জানবে না, বুঝবে না, খোঁজখবর নেবে না, করণীয় কি সেটিও করবে না, এবং তার টাকা যে মায়ের যেতে পারে যে তার নিজের ভুলের কারণে সেটাও তিনি জানবেন না এবং টাকাটি হয়তো পাবেন না। এই জন্যই বলছি আমার ভিডিওটি যদি শেয়ার দিয়ে দেন ঘরে ঘরে, সবাই যদি দেখে এবং এই জানার কারণে তার যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো সংশোধনের সুযোগ পাবে এবং টাকাটি পাবে। এবং কি কি ভুল ত্রুটি আছে সেগুলো কিন্তু আমি ভিডিওর পরে বলছি, এর সাথে থাকুন। যারা নিয়মিত ভাতাভোগী, অর্থাৎ পুরাতন ভাতাভোগী, তাদের মধ্যে যারা এখনো কোনো টাকা পাননি তাদের প্রতি পরামর্শ হলো আপনারা অতি দ্রুত উপজেলা সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ করুন, কারণ চতুর্থ কিস্তির পেরোল আগামী তিরিশে এপ্রিলের মধ্যে অবশ্যই পাঠাতে হবে। তাই আপনার যা করার, যা জানানোর বা আপনার কোনো সমস্যা থাকলে সমাধানের জন্য ওই তিরিশে এপ্রিলের ভিতরে করতে হবে, অন্যথায় কিন্তু আর পারা যাবে না। কারণ আপনার অ্যাকাউন্ট নাম্বার সাসপেন্ড বা ফ্রিজ হয়ে থাকতে পারে, আরো অন্যান্য যেসব কারণে আপনি গত প্রথম, দ্বিতীয়, তৃতীয় কোনো কিস্তির টাকাই পান না, যদি এরকম কেউ থাকেন, আপনি গেলে কিন্তু সমস্যার সমাধানটি করে দিবে এবং সাথে সাথে কিন্তু আপনার টাকাটা অ্যাকাউন্টে ঢুকে যাবে বা ঈদের আগে ঢুকবে। তবে যারা গত দুই কিস্তির টাকা পেয়েছেন কিন্তু তৃতীয় কিস্তির টাকা পাননি, তাদের টেনশনে কিছু নেই, তাদের টাকা অটোমেটিক ঢুকবে, তাদের সমস্ত তথ্য ঠিক আছে ধরে নেওয়া যায়। তারপরে যদি আপনার মনে কোনো সন্দেহ থাকে তাহলে আপনি উপজেলা সমাজসেবা কার্যালয়ে গিয়ে নিশ্চিত হন যে আপনার প্রান্ত থেকে বা আপনার দিক থেকে কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা বা কোনো তথ্যপত্র জমা দিতে হবে কিনা অফিসে। তবে যখনই আপনার ভাতার টাকা আপনি পাবেন না, সেটা যেই হোক অবশ্যই অফিসকে লিখিতভাবে জানাবেন এবং আপনি যে লিখিতভাবে জানিয়েছেন সে লিখিত ডকুমেন্টের একটা কপি আপনার কাছে রেখে দিবেন। মনে রাখবেন, এই গত এক বছরের মধ্যে যদি আপনার যত টাকাই মার গিয়ে থাকে সব টাকা যদি আপনি জুনের মধ্যে না পান তাহলে এই টাকা আর কখনোই পাবেন না। যা করার প্রত্যেক বছর জুনের আগে করতে হবে এবং সেটা এই বছর এপ্রিলের মধ্যে আপনার অফিসে যোগাযোগ করে বলতে হবে যে আপনি আর টাকাও পাননি। অন্যথায় এই জুন পার হয়ে গেলে এই টাকা পৃথিবীর কেউ আপনাকে আর দিতে পারবে না, অর্থাৎ এই টাকা মার যাবে। আমি ভিডিও শুরুতে বলেছিলাম পনেরো হাজার ছয়শো টাকা, এগারো হাজার চারশো টাকা, দশ হাজার আটশো টাকা, দশ হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা এবং ছয় হাজার ছয়শো টাকা ভাতাভোগীকে কুরবানি ঈদের আগে দেওয়া হবে এবং এটি আপনারা থাম্বনেলেও কিন্তু দেখেছেন। কারা এত টাকা পাবে জানেন এবং কারা এত টাকা পাবে না? আমরা প্রথমে আসি কারা এত টাকা পাবেন। যারা গত দুই হাজার তেইশ সালের আগস্ট সেপ্টেম্বরে ভাতার জন্য অনলাইনে আবেদন করেছেন এবং ভাতার জন্য নির্বাচিত হয়েছেন কিন্তু এখনো পর্যন্ত একটি টাকাও পাননি, তাদের মধ্যে প্রত্যেকে যেমন বয়স্ক ভাতা ভোগীরা পাবে সাত হাজার দুইশো টাকা ঈদের আগে, প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি স্নাতক এবং স্নাতকোত্তর পর্যায়ে যারা আছে তারা পাবে পনেরো হাজার ছয়শো টাকা এবং প্রতিবন্ধী ভাতা পাবে দশ হাজার দুইশো টাকা। তাছাড়া আমরা এখনো দেখি যে প্রতিবন্ধী শিক্ষাবৃত্তির টাকা অনেকেই পাচ্ছেন না মর্মে কমেন্টে দেখি। প্রতিবন্ধী শিক্ষাবৃত্তিদের মধ্য থেকে যদি এখনো কেউ টাকা পেয়ে না থাকেন গত জুলাই থেকে, সেটা আপনি নতুন হতে পারেন, পুরাতন হতে পারেন, আপনি স্নাতক স্নাতকোত্তর পর্যায়ে যদি প্রতিবন্ধী শিক্ষাবৃত্তি পান তাহলে আপনি আগামী ঈদের আগে একসাথে পনেরো হাজার ছয়শো টাকা পাবেন। আর যারা মাধ্যমিক স্কুল এবং প্রাথমিক স্কুলে আছে তারা পাবেন হচ্ছে এগারো হাজার চারশো টাকা, দশ হাজার আটশো টাকা। গর্ভবতী ভাতাভোগীদের টাকা উপবৃত্তি নিয়ে অনেকেই বলেন যে আমি তো টাকা পাইনি বা ওই কিস্তির টাকা পাইনি বা এবার আবেদন করেছি পাইনি কেন। প্রথমে বলে রাখি, আপনি যদি নতুন আবেদনকারী হন মনে রাখবেন আপনি আবেদন করার এক থেকে তিন মাসের মধ্যে যদি ভাতা না পান তাহলে ধরে নেবেন আপনার গর্ভবতী ভাতাটি হয়নি। তারপরেও যদি আপনার সন্দেহ থাকে তাহলে আপনি ইউনিয়ন পরিষদ অথবা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ে যোগাযোগ করে নিশ্চিত হবেন ভাতার চূড়ান্ত তালিকায় আপনার নাম আছে কিনা। আপনার ভাতার চূড়ান্ত তালিকায় যদি নাম না থাকে তাহলে তো টাকা আসবে না। আর তাছাড়া কেন আমি বলছি এক থেকে তিন মাস, কারণ এটার প্রসেসিং হচ্ছে প্রত্যেক মাসে যেহেতু গর্ভবতী ভাতার জন্য আবেদন করা যায়, এক থেকে বিশ তারিখের মধ্যে আবেদন করে, বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে উপজেলা কমিটি এটি সিলেক্ট করে প্রত্যেক ইউনিয়ন থেকে ছয়টা বা এগারোটা করে প্রতি মাসেই পাঠায়। এটা বাংলাদেশের বিভিন্ন উপজেলায় বিভিন্ন রকম বরাদ্দ থাকে, প্রতি মাসে ন্যূনতম ছয়টা থাকে সবগুলো ইউনিয়নে। সো এটা অধিদপ্তরে পাঠায়, সেখানে তারা আবার পঁচিশ থেকে তিরিশের মধ্যে চূড়ান্ত সিলেকশন করে। এর ভিতরে টোটাল পেরোল প্রসেসিং করে টাকা দিতে দিতে অনেক ক্ষেত্রে দুই থেকে তিন মাসের লেট হয়। তবে মনে রাখবেন, আপনি গর্ভবতী ভাতার জন্য যে মাস থেকে সিলেক্ট হবেন সেই মাস থেকে একটানা ছত্রিশ মাস আটশো টাকা করে পাবেন এবং সেই টাকাটা পাওয়ার পরেই আপনার ভাতাটা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। সো আপনার যদি যে মাস থেকে ভাতা বাস্তবায়ন হয়েছে সেই মধ্যে এখনো পর্যন্ত আগামী জুন পর্যন্ত যদি কোনো মাসের পাওনা বাকি থাকে, তাহলে আপনার সমুদয় টাকা, সব টাকা আগামী জুনের আগে আপনি একসাথে পাবেন। এখন আপনি হিসাব করে দেখেন আপনার ভাতা কোন মাস থেকে কার্যকর হয়েছে। এটা যদি আরো এক বছর আগে হয়ে থাকে তাহলে তো এই মাস, এই আগামী জুনের আগে আপনার বারো মাসের টাকা। যদি আপনি হিসাব করে দেখবেন আপনার কত টাকা পাওনা, আপনার সমস্ত পাওনা পাবেন। এরপরে যদি না বোঝেন কমেন্ট করে জানান। স্কুল কলেজের উপবৃত্তি নিয়ে আপনারা অনেকেই অনুরোধ করেছেন আমি যদি একটা ভিডিও করি স্কুল কলেজের উপবৃত্তি নিয়ে। আমরা বিভিন্ন তথ্যপত্র অনলাইনে দেখতে পাই। এখানে আমার একটা সুস্পষ্ট কথা হচ্ছে, আগামী ছয় মের আগে প্রাইমারি স্কুল এবং হাই স্কুলের যেই উপবৃত্তি ছাত্রছাত্রী আছে তাদের তথ্য সরকারের আইবাসে পাঠানো নিশ্চিত করতে হবে, অন্যথায় টাকা পাবে না। সো এইবার কিন্তু প্রায় দুই মাস আগে এই তথ্য পাঠিয়ে দিতে হচ্ছে, সে কারণে মনে হচ্ছে বা আন্দাজ করা যাচ্ছে জুনের আগে আপনি এক বছরে গত জুলাই থেকে যত টাকা পাওনা, অর্থাৎ গত জুলাই থেকে আপনি এখনো পর্যন্ত অনেকে আজ বলেন যে দশ মাস বারো মাসের টাকা পাচ্ছেন না, টেনশনের কিছু নেই, আপনি শুধু স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলেন, সেখান থেকে আপনার তথ্যটা পরিপূর্ণভাবে ঠিকঠাক করে দিলে আপনার টাকা ঈদের আগে অর্থাৎ জুনের আগে সব টাকা পেয়ে যাবেন।